হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার ব্লগ পেজ Sehzad's Lifestyle-এ। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও কিন্তু অনেক ভালো আছি। সবার রামাদান কেমন কাটছে? রামাদান তো চলেই যাচ্ছে। তো তোমাদের সাথে শেয়ার করছি আমার কিছুদিন আগে রামাদান রেসিপি সিরিজের একটা ভিডিও। ব্যস্ততার কারণে এটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করা হচ্ছিল না, তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি ভেজিটেবল রোল বানানোর একটা ছোট্ট ভিডিও। তো প্রথমে এখানে একটা প্যানে অল্প পরিমাণে পেঁয়াজ দিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেওয়া হলো। তো এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু নরম করে নেওয়া হচ্ছিল। তার মধ্যে এখানে অ্যাড করে দেওয়া হলো কুচি করে রাখা চিকেনের টুকরা। তো চিকেনগুলোকে একটু ছোট ছোট করেই কাটা হয়েছে যাতে করে অল্প পরিমাণে মুখে লাগে। আর হলো এটা যেহেতু ভেজিটেবল একটা রোল, সে কারণে মূলত অল্প করেই চিকেন দেওয়া হয়েছে। তারপর এখানে দিয়ে দেওয়া হলো অল্প পরিমাণে রসুন বাটা আর হলো আদা বাটা। এখন সুন্দর করে এই মিশ্রণটা ভালো করে ভেজে নিয়ে এখানে অ্যাড করে দেওয়া হলো অল্প পরিমাণে সব ধরনের গুঁড়া মশলা, যেমন অল্প পরিমাণে হলুদ, জিরা, ধনিয়া গুঁড়া, তারপরে হলো অল্প একটু মরিচ আর হলো স্বাদ মতো লবণ। এখন সুন্দর করে এই মিশ্রণটাকে ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু কষতে দেওয়া হবে। সাথে অ্যাড করে দেওয়া হলো অল্প পরিমাণে পানি, যাতে মশলাটা সুন্দরভাবে আসলে কষতে পারে আর কি। তারপর মূলত এখানে আমার আম্মু বলছিল যে পেঁয়াজটা অনেক বেশি কম হয়ে গেছে, তারপর এখানে আরও কিছুটা পরিমাণে আম্মু পেঁয়াজ অ্যাড করে দিয়ে দিল। তারপরে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়ে এখন এটাতে মূলত সবজিগুলো অ্যাড করার পালা। তো এখানে মূলত দুই ধরনের ক্যাপসিকাম, লাল সবুজ, সাথে আলু আর হলো গাজর নিয়ে নেওয়া হয়েছিল। তো প্রথমে এখানে আলুগুলো অ্যাড করে দেওয়া হলো, কারণ আলুটা একটু সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। তো এখানে অল্প পরিমাণে পানিও অ্যাড করা হলো যাতে করে আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসে। তারপরে আলুটা যখন একটু নরম হয়ে আসলো তখন এখানে মূলত ক্যাপসিকাম আর গাজরগুলো সবগুলো একসাথে মূলত অ্যাড করে দেওয়া হলো। এখন এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে এটাকে মশলার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। তো এখানে কিন্তু মূলত কোনো ধরনের ঝাল ইউজ করা হয়নি, তাই আম্মু এখানে প্রায় দুইটা পরিমাণ কাঁচামরিচকে সুন্দর করে কুচি করে দিয়ে দিল, যাতে একটু পরিমাণে আসলে ঝাল ঝাল হয়, কারণ আমরা তো বাঙালি, ঝাল ঝাল কিছু খেতে আসলে বেশি ভালো লাগে। তারপরে এখানে সাদা গোলমরিচের গুঁড়া আর হলো ভাজা জিরার গুঁড়া অ্যাড করা হলো, যাতে একটা সুন্দর পরিমাণে সেন্ট পাওয়া যায় আর কি ভাজিটার থেকে। তো এখন এটাকে সুন্দর করে সেদ্ধ করে নেওয়ার পালা। এখন এখানে অল্প পরিমাণে পানি অ্যাড করে দেওয়া হলো। এখন এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু সময় দিয়ে সেদ্ধ করে নিলেই কিন্তু ভাজিটা প্রায় রেডি। তো এটাকে সুন্দর করে এখন নেড়ে চেড়ে নেওয়া হচ্ছিল, একটু সময় দিয়ে মূলত এটাকে সেদ্ধ করে নিলেই কিন্তু এটা মূলত রেডি হয়ে যাবে পুর। তো এইদিকে কিন্তু পুর রেডি। তো আম্মু এখানে সুন্দর করে খামির করে নিয়েছিল ময়দা দিয়ে, সেখান থেকে রুটি বানিয়ে এটাকে ছোট ছোট করে যেই শিটের আকার আছে ওইভাবে শিট বানিয়ে নিয়েছিল।
আর এখানে মূলত একটা পেস্ট তৈরি করে নেওয়া হলো ময়দা দিয়ে, যাতে সুন্দরভাবে আসলে রোলটা তৈরি করা যায়। তা আমি তো এখানে র্যাপিংয়ের জন্য ওস্তাদ, আমার যে কোনো র্যাপ করতে খুব ভালো লাগে। আর আমি ভিডিও বা রিলসে কিন্তু এই ধরনের ছোট ছোট র্যাপিং ভিডিওগুলাও দেখি, এই কারণে আমি মূলত র্যাপিংটা সুন্দর করে পারি। তো যাই হোক, এখানে রোল বানানো হচ্ছিল, আমি এখানে একটা রোল র্যাপ করছিলাম, দেখি কেমন হয় আসলে। তো আমি দুই দিক দিয়ে যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম, এটা মূলত স্টিক করার জন্য কাজে লাগবে। এটাকে সুন্দর করে স্টিকি করে নিয়ে এটা দুই পাশে সুন্দর করে কি বলে এটাকে ফোল্ড করে নিলাম। তারপরে সাইড থেকে সুন্দর করে রোলের মতো করে রোল আপ করে নিলেই কিন্তু রোলটা রেডি একদম। তো তোমরা ভিডিওতে আশা করি সুন্দরভাবে দেখে বুঝতেই পারছো রোলটা কিভাবে র্যাপ আপ করে নেওয়া হয়েছে। আর এই পেস্টটার কাজ কি সেটাও মূলত হয়তোবা তোমরা বুঝতে পেরেছো। পেস্টটা তৈরিও কিন্তু খুবই ইজি, ময়দার মধ্যে অল্প পরিমাণে পানি গুলিয়ে নিলেই কিন্তু এটা রেডি পেস্টটা। তো এখানে খেয়াল রাখতে হবে চারদিকের ফোল্ডিংটা যেন সুন্দর হয়, আদারওয়াইজ ভেতরের পুরটা কিন্তু ভাজার সময় বের হয়ে আসবে। তো এই তো রোলটা কিন্তু রেডি একদম। তোমরাই দেখা বলো র্যাপ আপটা কেমন হয়েছে, সুন্দর হয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো এইভাবে সুন্দর করে কয়েকটা র্যাপ আপ আমি করে নিলাম, যদিও সাইজটা একটু হয়তো বা অন্যরকম হয়েছে, একটা ছোট একটা বড় হয়তো বা হতেও পারে। তো এই তো সুন্দর করে কিন্তু রেডি এটা ভাজার জন্য। তা আম্মু ইফতারের আগে আগে এটা সুন্দর করে ভেজে নিচ্ছিল, একদম সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই কিন্তু এটা তৈরি। দেখতে দেখো কতটা পরিমাণে সুন্দর লাগছিল, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব মজা হয়েছে। যদিও এটা দোকানের রোলের মতো হয়নি, তবে বাসায় বানানো রোলের মধ্যে কোনো দিক দিয়ে কিন্তু কম না এই রোলটা। তো যাই হোক, রোলগুলো তো রেডি, এখন এটাকে সুন্দর করে প্লেটিং করে নেওয়ার পালা। আমি একদম সিম্পল ওয়েতেই কিন্তু এই প্লেটিংটা করেছি, তোমরাই দেখে বলো প্লেটিংটা দেখতে কেমন লাগছে। তো যাই হোক, এটাই ছিল আমার আজকে ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা একটু ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সবার সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে, সে অবধি সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।